আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার একটু বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো শীতকাল শুরু হয়ে গেল, এখন আমাদের আজকে বাড়িতে সব বউরা মিলে পার্টি দিতেছি, বিরিয়ানি। সবাই বাপের বাড়িতে চলে যাবে, বাচ্চাদের স্কুল পরীক্ষা শেষ, স্কুল বন্ধ, তো সেই উপলক্ষে সবাই মিলে একটা পার্টি দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন মুরগিটা রেডি করতেছি, একটু ম্যারিনেট করে রেখে রেখে দিব দুই ঘন্টা আগে। যেহেতু মুরগিটা ভাজবো না, তো সেই ক্ষেত্রে ম্যারিনেট করে রেখে দিতেছি দুই ঘন্টার জন্য। সবার শীতকাল কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো রান্নাটা বসাই দিলাম, মুরগিটা আগে রান্না করতেছি, দেন হচ্ছে অন্য পাতিলে পোলাওটা করে পোলাও, এখান তো এটা ট্রেন্ডিংয়ে চলতেছে পোলাও, হ্যাঁ পোলাওটা বসাইতেছি। দেন হচ্ছে পোলাও হওয়ার পরে জাস্ট হওয়ার একটু আগেই হচ্ছে মাংসটা মিক্স করব। তো সবাই মিলে বাড়ির সবাই মিলে আসলে এগুলো করার মজাটাই আলাদা। যেহেতু আমার শ্বশুর বাড়ি অনেক বড় বাড়ি, আমরা অনেক যারা মিলে বা অনেক শাশুড়ি যারা আছে সবাই মিলে একসাথে বিরিয়ানি করতেছি। আমি তো এখানে সবার সাউন্ডটা অফ করে দিচ্ছি, তো না হয় এত এত কথা বলতেছে, এত সবাই এত দুষ্টামি করতেছে, মজা করতেছে। তো এই তো এখন আমাদের এখন কাজটা প্রায় শেষের দিকে, একটু তাড়াতাড়ি বিরিয়ানিটা বসাই দিয়েছি, কারণ হচ্ছে ওই যে সন্ধ্যা হওয়ার পরে তো গ্রামের বাড়ি তো সন্ধ্যার পরে অনেক সময় কারেন্ট থাকে না, তো ওই জন্য আমরা একটু আর্লি করে ফেলতেছি জিনিসটা। সবার একটা প্রশ্ন যে বিরিয়ানির মাংসের মধ্যে কেন মুরগির পাটা কেন দেখা যাইতেছে। এই মুরগির পাটার একটা বিশাল একটা কাহিনী আছে। আমরা যখন আজকে মাংসটা কাটতেছিল, মুরগিগুলো কাটতেছে, তখন আমার একটা মানে কি বলে এটারে, যা হয় মানে উনি খুব মুরব্বি টাইপের আর কি, অনেক বয়স হয়েছে, তো উনি বলতেছে ওনার একটা মানে পা খাইতে ইচ্ছে করতেছে মুরগির। তা এর পরে আমরা সবাই মিলে কী করলাম, ওনার জন্য পাটা একদম মানে এটা না কেটে ওনার জন্য এটা রেখে দিচ্ছি। এখন বিরিয়ানির মাংসটা যখন রান্না করতেছি বারবার শুধু পাটা উপরে আসতেছেন, সবাই এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছে যে লেগ পিস ওনার ওনার জন্য নাকি মুরগির মধ্যে লেগ পিসটা রেখে দেওয়া হয়েছে, এই আর কি। তো এটা নিয়ে অনেকে প্রশ্ন থাকতে পারে মনে, ওই জন্য এটা ক্লিয়ার করে দিই। পরে আবার কমেন্টে অনেকে হয়তো খুব বলতে পারেন যে আপু মুরগির এটা কেন উপরে পাটা কেন মানে রাখছে কেন এটা, ওই জন্য যাক ক্লিয়ার করে দিলাম। এই তো এখন আমার বিরিয়ানি রান্না প্রায় শেষ, চলুন দেখতে থাকুন তাহলে আমরা কি কি করি।